ডরাইছো?
পরি ডরায়, পথ আটকেছেন কে লেগা?
একটা কথা কইতাম।
কি কথা?
তুমি আমার এই বুহের বাম পাশে থাক, আমি ডান পাশ দিয়া ফুক্কি দিয়া তোমারে দেখি, তুমি বাম পাশ দিয়া ফুক্কি দিয়ে আমারে দেখো।
আর ডাইন পাশে?
আর কখনো যদি দেখি যে তোমার দেখা যাইতেছে না, আমার এই জায়গাটা না সিন সিন করে, বুঝছো?
তুমি কি এই বেশি কথা বাদ দিবা? আমার ভাইজানের জন্য খাওয়ান নিয়ে যাইতে হইব। সরো তো রাস্তা থেকে। আমার পায়ের মধ্যে না মনে হলো কি একটা বড় মাছ কামড় মারছে।
মাছ বান্ধবী, এটা মনে হয় অন্য কিছু।
তুমি এই জায়গায় কেন আইছো? একটা মানুষ দেখলে তো কেলেঙ্কারি হয়ে যাবো।
এলাকার মানুষ দেখবো, দেখে তোর বাপের কো, তোর বাপে তোর আর আমার বিয়ে দিয়ে দিবে।
খুব শখ জাগছে বিয়ে করার না?
শখের তো কিছু দেয়া হচ্ছে।
তোমার মনে কি কোনো ডর ভয় নাই? আজকে যদি আব্বা দেখতো কি হইতো? কেলেঙ্কারি হয়ে যেত।
তোর আব্বারে কইতাম আমার মাইয়ারে আমি ভালোবাসি, তারপরে তোর আব্বার সামনে। নাম কি রে?
আর হয় বুকিং হয়ে গেছে গা।
নাম কি?
ও পাশেরটা পরি।
রানী।
কারণ
রাজা রানী।
তোর সমস্যাটা কি আমার বুঝাই কত?
ধরপড় ধরপড় করতেছে বুঝছস, আমার মনে হইতেছে গিয়ে আমি পারুম না, তুই দিয়ে দে।
রমের ঘরের গোলাম, প্রেমটা আমার না তোর বেটা? এটা
বন্ধু তুই দিবারই পারস।
দূর বেটা, এটা সম্ভব বেটা? তুই দে মামা, আমি আছি তো, ডরানোর তো কিছু নাই। আইতেছে, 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 আইতেছে।
সব কায়দা পড়ি মোটামুটি।
ওই যাবি।
না,
এই সমস্যা কি আপনার?
বিশ্বাস করেন আমার দোষ না, সুমন দোষ করছে, শাস্তি দিয়ে দিছি।
কিছু বলবেন?
হ্যাঁ
কিছু বলবেন?
না তো।
সরেন।
শোনেন,
এই মাত্র না আপনি আমারে বললেন কিছু বলবেন না, আবার কেন ডাকছেন?
একবার কি বলছি কিছু দিব না?
কি দিবেন? এটার মধ্যে কি আছে?
জানি না।
আপনি জানেন না এটার মধ্যে কি আছে? আমি এটা দিয়ে কি করবো?
পড়ালেখা জানেন তো আপনি নাকি?
হ্যাঁ জানি।
এটা একটু পড়ালেখা করেন যান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেন? আপনার তো ছিলাম না।
আমি পরীর নানি।
ও পরে নানি আসলাম। আচ্ছা আমার একটা কথা কোন তো নানি, আপনার গোষ্ঠীতে এক একজন কয়বার করে মরে?
কেন?
ওই যে এক মাস আগে না পরির নানি মরে গেল, ওটা মিলাদ খেলাম আমি। ওই যান নানি। ও নানি বাবা। কি নানি? নানি তো আমার পরিচিত না ছাড়লে
ছাড়তে কইছি।
তার মতো আমি আপনার অবশ্যই ছাড়ার আগে তো কিছু একটা ধরা দিতে হবো না, এটা আপনার জন্য আনছি নানি।
ঠিক আছে এখন ছাড়েন। ওই যে আব্বা আইতাছে।
কই
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? লিগা পরে ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে আইতে মা, পিছনে তাকায় দেয়।
করি
খেতে মানুষ দেখবো।
পারছস তুই আজকে তোর অবস্থা কি করি আমি তুই দেখি। সামলায় রাখো তোমার মায়ের, তোমার মায়ের সামলায় রাখো।
আবারও তুই আমার মায়ের গায়ে হাত দিছস? কি হইছে? ও কি করছে?
কি হইছে কি করছে আমি নিজ মুখে কমু না, তুমি তোমার মায়ের দিকে।
আমি আমার মায়ের চিনি না, তোর কাছে আমার মায়ের চিনতে হইব? হ্যাঁ, কি হইছে খুইলা কর।
তোমার মাইয়া ওই ফকিন্নি ফুলা রাজার লগে ফষ্টি নষ্টি করতেছিল, আমি হাতে নাতে যায় ধরছি।
এই তোর বাপরে কয়া দে সব কথা মিথ্যা, কয়া দে তোর বাপরে।
যা কইতাছে সত্যি কইতাছে, আমি রাজারে ভালোবাসি।
মাইয়া কি এত?
তোমরা আমাকে মারা কাটা যাই করো, আমি রাজারে অনেক ভালোবাসি।
মুখ থেকে বাইর করে দেবো ফাজিল মার্কা। আমার মান সম্মানের দিকে কোনো খেয়াল নাই, যা খুশি তাই করে আমার বেশি। আপনারা যারা ভালোবাসেন সে আপনারা ভালোবাসে, বাসুক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনিও যদি তারে ভালোবাসেন তাহলে আশা করি আপনি কোনো সময় চাইবেন না যে এই বয়সে মরে যাক। তুমি আমারে পরিষ্কার করে কও তো রাজার মা, তোমরা কি এই গ্রামে থাকতে চাও না চাও না? তোমরা যদি এই গ্রামে ভালোভাবে থাকতে চাও, তোমার পোলা রাজারে ভালো হয়ে যেতে কও। গোলামের পুতে আমার মেয়ের সাথে প্রেম কইরা বেড়ায়, ওর কলজাটাই না বেঁচে পালামু।
রাজা।
কি হয়েছে বাবাজি, কোনো সমস্যা?
আব্বা ও আইছে পরিরে নিয়ে যাইতে।
কি পরীরে নিয়ে যাইতে? পরীর তো আজকে বিবাহ।
চাচা পরিরে বাইর করে দেন।
বুঝলাম না।
আপনারা আমার মারছেন, আমি কিছু কই নাই। আমার বাইতে গিয়ে আমার মায়েরও শাসাইছেন, আমি কিচ্ছু কই নাই। যদি পরিরে না বাইর করেন আমি কিন্তু সব দিক কাল্লা ফালা দেবো চাচা এই জায়গায়।
পরে ওই তো পরে লক্ষ্মী মা আমার। মাগো, এই ছেলেটা পাগলের মতন কি সব বলতেছে। সে বলতেছে আমি জোর করে তোমার বিবাহ দিতেছি, আরো বলতেছে তার হাতে তোমার তুইলা দিতে, নাইলে সে নাকি সবার কল্লা ফেলা দিবে। শোনো কি বলে।
আমার পরিবার আমারে জোর কইরা বিয়া দিতাছে না, আমি আমার নিজের ইচ্ছায় বিয়া করতাছি।
তোর মাথা নষ্ট হয়ে গেছে গা। কি করতেছিস এটি? মারছে না তোরে? ডর দেখাইছে, কইছে খারাপ কিছুটা করে লেবো। ডরাইস না, আমি আছি না দেখে। সত্যি কয়েতে একবার একবার
আমার পরিবার যা করে আমার ভালোর জন্যই করে, কোনো সময় আমার জন্য ভুল সিদ্ধান্ত নেয় না।
লক্ষ্মী মানে আমার।
বুঝে গেছি আমি।
আপনারে ভালোবাসি না। আজকে আমার বিয়া, আজকে আমার বিয়ার দিন, আর আমার বিয়ার দিন আপনি যা করতেছেন ঠিক করতেছেন না। যান যান, আপনি বাড়িতে যান।